আখির দিকে বন্দুক তাক করে ধরল পিয়ারকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে গুন্ডাদের হাত থেকে আখি পালিয়ে যায়, তারপরে দৌড়তে থাকে। ঠিক তখনই পিয়ারকে সামনে পড়ে আখি, আর পিয়ারকে সাথে সাথে আখির মাথায় বন্দুক ধরে আর হাসতে থাকে। তখন আখি বড় বড় চোখ করে পিয়ারকের দিকে তাকিয়ে থাকে। তখনই পিয়ারকে বলতে থাকে, শোন, মরে তো যাবি, তার আগে এই উইলটাতে সই করে যা। তখন আখি বলতে থাকে, না, আমি কিছুতেই সই করব না। তখনই পিয়ারকে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কে তুই, আখি না ঝিলিক? তখনই আখি বলতে থাকে, আমি আখি। এই বলে পিয়ারকের হাত থেকে বন্দুকটা ফেলে দেয় আখি। তখনই পিয়ারকে ভয় পেয়ে যায়। তখনই সেই বন্দুকটা হাতে নিয়ে পিয়ারকের দিকে তাক করে আখি ধরে আর বলতে থাকে, অনেক সহ্য করেছি, আর নয়, আর কেন এত সহ্য করব, কেন? তখনই পিয়ারকে ভয় পেয়ে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, কি হলো এটা, এটা কি করে আখি হতে পারে? আর আখি হলে আখির মধ্যে এত সাহসী বা কী করে আসলো? তো বন্ধুরা, এবার কি তাহলে আখি পারবে পিয়ারকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।